ঠান্ডা দিনে রৌদ্র বন্ধুরা খুবই ভালো লাগে, কিন্তু এখন পর্যন্ত আমাদের এই জায়গাটা পরিষ্কার হয়নি। পরিষ্কার হয়ে গেলে এখানে আমরা বসে চাটা খাই। আর এখানে যে উনুন দেওয়া আছে, এটা একটু দাদাভাই পরিষ্কার করে দেবে আর কি, উনুনটা ঠিক করে বানিয়ে দেবে আমাকে এটা দিয়ে। তো তখন আমরা সুন্দর করে এখানে বসে মানে চাও খাই, গরম জল টরম জল করি। আর আজকে জানো তো ফুল একদমই নেই, ওই গাছটার মধ্যে দুইটা না তিনটা ফুল ফুটেছে, সেগুলো আমি রেখে দিয়েছি। আর এখান ফুটেছিল কয়েকটা, তো সেগুলো নিয়েছি আমি। আর এই গাছে আজকে একটাও ফুল ফুটে নেই বন্ধুরা। দেখো তুলসী গাছের চারা কত হয়েছে, তুলসী গাছের চারা। বৃন্দাবন এখানে বলে না যে যার বাড়ি তুলসী গাছ বেশি হয় সে বাড়িটাকে বৃন্দাবন বলা হয়, সেই জন্য বলছি। আর এই যে এখানে একটা তুলসী গাছ, মানে প্রচুর তুলসী গাছের চারা প্রচুর হয়েছে। দেখো ছোট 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 প্রচুর চারা হয়েছে এটার পিছন ভিতরে দেখো প্রচুর গাছ। কালকে রাত্রে কিচেনের কাজ কিছু করিনি, যেভাবে খাওয়া দাওয়া হয়েছিল সেভাবে রেখে দিয়েছি সব কিছু। এখন সব কিচেনের পরিষ্কার করতে হবে আমার। আর এদিকে বিছানা টিছানা ওঠানো কিছু হয়নি, এগুলো সব উঠাবো। খালি তোমাদেরকে বলেছি আমি ফুল টুকিয়ে নিয়েছি, এই যে ফুল টুকানো কাজ হয়ে গিয়েছে। দরজাটা একটু খুলে দিই, কারণ একদম পুরো অন্ধকার রুমটা। রোদ্দুর চলে আসছে, খুব সুন্দর।
গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা তোমাদেরকে যতটুকু পেরেছি সব কাজ দেখিয়ে চলে আসলাম এখন কিচেনে। কালকে তোমাদেরকে বলেছিলাম যে কালকে রাত্রে আমি কিছুই কাজ করিনি, বাসন টাসন সব ফেলে রেখেছিলাম এভাবেই। তো কখনো কখনো না ইচ্ছা করে না যে রাত্রেবেলা সব কাজ করে নিই। তো কালকে রাত্রে এমনিও খাওয়া দাওয়াটা একটু দেরি করা হয়েছিল, সেই জন্য এখন সব বাসনগুলো আমি মেজে নিচ্ছি ভালো করে। রাত্রেবেলা অনেকটাই বাসন রয়েছিল জানো বন্ধুরা, তো সেগুলো মানে মাজতে একটু দেরি হয়ে যাবে আমার, তাও সব বাসন ভালো করে মেজে পরিষ্কার করে তারপরে গরম জল করে জল খাবো আর কি, জলও খাইনি। তো চলো বাসনগুলো মেজে নিই।
তো বাসনগুলো মেজে নিয়েছি, বাসনগুলো মাজা সব পরিষ্কার হয়ে গিয়েছে। আর এগুলো জায়গা একটু ভালো করে আমি মুছে দিয়েছি সব। আর এখন না একটু গরম জল করে খাবো, কারণ জল খেয়ে নিই, সকালবেলা ঘুমের থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ হয়েছে। তো গরম জল করবো করবো করে আর করা হচ্ছে না, তো আগে গরম জলটা খেয়ে নিই, তারপর অন্য কাজ করে পরে চা বানিয়ে খেয়ে নেব।
ওদিকে বসিয়ে দিয়েছি আমার জন্য চা, আর এদিকে গরম দুধ গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। কালকে রাত্রে দুধ নিয়ে আসলো তোমার দাদাভাই, কিন্তু আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, তো এখন আমি ভাবলাম গরম করতে বসিয়ে দিই। তো এদিকে চাটা হয়ে গেলে চাটা খেয়ে নিই, তারপর রুটি বানাতে হবো। ব্রেকফাস্টের জন্য আজকে রুটিই থাকবে। তো জানোই তোমরা আমরা বেশি রুটিই খাই সকালবেলা, ভাতটা খাওয়া হয়ই না কখনো, মানে হয়তো 4-5 মাস পরে কোনোদিন আমাদের ভাত হয়, সেও কি সিদ্ধ ভাত। তো চলো চাটা খেয়ে নিই। যে চা, তার সাথে চানা আরও মুড়ি নিয়ে নিয়েছি সকালবেলায় আজকে। এভাবে চা খেতে ভালো লাগে আমার, সকালবেলা চানা মুড়ি টুড়ি দিয়ে এভাবে। আর এদিকে চাটা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবারও কাজ, মানে যতটুকু কাজ রয়েছে বাড়িতে সবগুলো করে নেব। চলো এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে এখন। চা খেয়ে একটু যা কাজ ছিল করে নিয়েছি, আর বিছনা টিছনা কিছু উঠানো হয়নি। আর এভাবে না আমি থালের মধ্যে, ছোটো একটা প্লেটের মধ্যে, থাল বলছি, তেল নিয়ে নিই, নাহলে না আমার ঢালতে গিয়ে পটকে বেশি মানে ঢেলে দিই। আর বেশি রিফাইন দিয়ে রুটি খেতেও ভালো লাগে না, হালকা একটু রিফাইন দিয়ে নিই আর কি। তো রুটিটা বানিয়ে তারপর কাজ রয়েছে আরও, বিছনা টিছনা কিচ্ছু উঠানো হয়নি জানো, এখন পর্যন্ত বিছনাই উঠাইনি, তো বিছনা উঠাতে হবে। তো চলো দেখতে থাকো, আমি রুটিটা বানিয়ে খেয়ে নিই। আরও বানাতে হবে, এই দুটা মাত্র বানিয়েছি, এই দুটা আরও রয়েছে, এখন এগুলো সব বানিয়ে নেব।
চলো এদিকে রুটি বানিয়ে চলে আসলাম আমার বিছানাটা উঠাতে। তো অনেক দিন ধরে ভাবছি বিছানাটা আমি একটু ভালো করে পরিষ্কার করব, ভাবছি না রোদে দেবো, কিন্তু না আজকে রোদে দেই নেই। তো এত ভারী তোষকটা আমি নিয়ে যেতেও পারবো না। যেদিন তোমাদের দাদাভাই বাড়িতে থাকবো সেদিনই দেবো, কারণ এত ভারী ওয়েটের জিনিস আমি এখন উঠাতে পারি না, সেই জন্য। তো বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর বালিশগুলো একটু রোদ্দুর দিয়েছিলাম। এই আমার এই ঠাকুর ঘরের সামনে যেই মানে দরজাটা আছে তোমরা দেখো সেখানে, তো ভালো একদম গরম হয়ে গিয়েছে, আধা ঘন্টার মতনই দিয়েছিলাম। আর তারপরে এই বিছানাটা তো কেউ শুই না, তাও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন চলে আসছি আমার ছেলের বিছানা পরিষ্কার করার জন্য। তো এটা না আমার রোজেরই রুটিন জানো, তোমাদেরকে আমি দেখাই না, মানে রোজ যদি তোমাদেরকে এগুলো দেখাই না তোমরাও বোর হয়ে যাবে, তাই না? ভাববা কি রোজ একটাই দেখায়, একটা মানে রোজ এই ঘর পরিষ্কার করা নিয়ে ভিডিও বানায়, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখাই না। তো আজকে ভাবলাম না, আমার রোজের রুটিন যেটা আমি ঘর রোজ পরিষ্কার করি, এত পরিষ্কার করি মানে এই আমার বিছনাটা বা ধুলো এত পড়ে যায়, তাও মানে আমি রোজ চেষ্টা করি। কখনো সানডে হয়তো আমি করি না, কারণ সানডে ছেলেও থাকে বাড়িতে, ও তো অফিসে যায় না, তো তখন আমার কাজটা একটু বেশি হয়ে যায়, কারণ খাওয়া দাওয়া একটু ভালো করে বানাতে হয় সেই জন্য। তারপর আমি তো রোজই রোজ দিন এগুলো পরিষ্কার করি।
আর এই যেগুলো দেখতেছো, এটা স্ট্যান্ড, আমি এগুলো সাজানোর জিনিস সব রাখি। তো ক্লিপগুলো ভালো করে মুছে আমি একসাথে মানে রাখছি গুছিয়ে, যাতে কখনো খুঁজতে না হয়। তারপর এই যা যা জিনিস লাগে না সেগুলো আমি মানে ফেলে দেব, তো সেগুলো আমি বিছানার মধ্যে রেখে ফেলে দিয়ে আসলাম। পরে এগুলো সব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, আমি যে ইউটিউব করি বা তোমরা যে করো, যারা যারা করো তাদেরকে বলি বা আমি নিজেই বলি যে এত মানে একটা মানে কঠিন কাজ না, সেটা ভাবার মতন না। আমরা আগে ভাবতাম, যাদের মানে ভিডিও দেখতাম যেরকম apvlogs হোক বা msfamily, ওদেরকে ভাবতাম এত ইজি, ওরা কিভাবে করে, মানে এত ইজি ওরা বলে অনেক টান টান। আমরা ভাবতে পারি এত ইজি ইউটিউব করাটা, ক্যামেরা করাটা এত ইজি, কিন্তু আমি যখন নিজে করছি না তখন আমি বুঝছি যে কতটুকু যে টান। ক্যামেরাটা একবার এই সাইডের থেকে এই সাইড, এই সাইড থেকে এই সাইড নিয়ে যেতে হয়, আর এক জায়গায় মানে তোমার ঠিক জায়গাতে রাখতে হয়, না হলে তো আর ভিডিওটা উঠবে না, তোমাদেরকে সব দেখাতে পারবো না। তো এখন আস্তে আস্তে বুঝি যে ইউটিউব করাটা কিন্তু অনেক কঠিন কাজ। তারপরে এই শোকেসটা গুছাতে চলে আসলাম মুছতে। তো এই শোকেসের উপরে না অনেক ধুলো পড়ে, কারণ কি জানো, আমাদের রুমে উপরে সিলিং নেই। যে সিলিংটা তোমরা দেখেছো কি না জানি না, অনেকদিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম উপরটা পরিষ্কার করতে গিয়ে। উপরটা না আমার প্লাস্টিক দেওয়া, তো তার জন্য কি হয় মানে বেশি করে ধুলোটা পড়ে যায়, তখন শোকেসটা বেশি মানে রোজই পরিষ্কার করতে হয় আমার। তারপর অনেক দিন পর আমি এই শোকেসটাতে হাত দিলাম, শোকেসে যা যা জিনিস রাখি, সাজানোর জিনিসও রাখি বা আমার ছেলের আগের খেলনা, কাপ প্লেট এগুলা, তো সবগুলো আজকে ভাবলাম যে তোমাদের সাথে যখন শেয়ার করেছি সব কিছু পরিষ্কার করা, তাহলে এটাও তোমাদেরকে পরিষ্কারও করে নিই আর তোমাদের সাথে শেয়ারও করে নিই। আর এই যে দেখছো এটা নেপাল থেকে আনছিলাম আমরা, একটা পাখা একটা, তো এটাও যত্ন করে রেখে দিয়েছি। আমি যখন চোখ দেখাতে গিয়েছিলাম নেপালে তখন নিয়ে এসেছিলাম এই পাখাটা। তারপরে এই যে কাপগুলা দেখতেছো, এগুলা কিন্তু অনেক বছর আগের কাপ। এটা কিন্তু চা খাওয়ার জন্য একজনে আনিনি, অ্যাকচুয়ালি এনেছিলাম আমি সাজানোর জন্য, কারণ অরেঞ্জ কালার তো ভালো লাগে দেখতে। তার সাথে মানে কাপটার সাথে না বাটিও রয়েছে। তারপরে যে দোলনাটা দেখলা, এই দোলনাটা আমার ছেলে বানিয়েছিল যখন ও ক্লাস মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ঘরে বসা ছিল, তখন এই দোলনাটা না ও পেপার দিয়ে বানিয়েছিল। পেপারটা এরকম মুড়িয়ে মুড়িয়ে আমি ইউটিউব থেকে দেখেই বানিয়েছিল। সেটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। সবাই বলে তোমাদের বাড়িতে কি গোপাল আছে, ঝুলনা রেখে দিয়েছো? আমি বলি না, আমাদের বাড়িতে গোপাল নেই, আমি এখন তো গোপাল আনিনি। তাও মানে ছেলের শখ ছিল, বানিয়েছে। তো সেগুলো আমি সুন্দর করে এক এক করে মুছে আমি সুন্দর করে শোকেসটাকে গুছিয়ে রেখেছি। ভালো লাগছে এভাবে গুছিয়ে রেখে তোমাদেরকে দেখিয়ে নিলাম আর কি।
আজ অনেক দিন পর আমি এই শোকেসটা গুছিয়ে নিয়েছি। আজকে ভাবলাম তোমাদেরকে যদি আমি একটু ঘর মানে কেমনে পরিষ্কার করি সেটা শেয়ার করি, তাহলে কেননা আমি শোকেসটা একটু পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে নিই। আর এটা আমার ছোটোবেলার ছেলে যখন ছোটো ছিল, ও নিজেই ওর বায়না এই মানে ইসেগুলা মাটির সবজিগুলো কিনবে, তো সেগুলো কিনেছিলাম। আর কয়েকটা ভেঙেও গিয়েছে, আর কয়েকটা যে দেখো ভাঙা ভাঙা গাড়ি, এগুলো ফালাইনি, কারণ আমাদের বাড়িতে সোনা পাপা যে অংশুমন চলে আসে, ও খেলে, তো তার জন্য আমি এগুলো আর ফেলি নাই, ও এসে এগুলোই খেলে। আর এদিকে এই কবুতরটা মাটির ছিল, তো সেটা আমার শাশুড়ি দিয়েছিল আমার ছেলেকে। সেটা না একদিন গিয়ে খেলতে গিয়ে আমার ছেলে ভাঙেনি, মানে ছেলে যখন ছোটো ছিল তখন কিন্তু ওটা ভাঙাভাঙি করতো না। পাশে বাড়ি কোনো বাচ্চা ছিল যখন আমরা ভাড়া ছিলাম তখনকার কথা, তো ঠোঁটটা না ভেঙে দিয়েছে দেখো। তো যাই হোক, ওর ঠাকুমার চিহ্ন যেহেতু, সেজন্য আমি সব গুছিয়ে রাখার চেষ্টা করেছি, যতটুকু পারি আমি সামনে রেখেছি। আর অনেকগুলো আমি ফেলে দিয়েছি, কারণ আমার ভাড়া বাড়িতে থাকতে আমার মানে শোকেস ছিল না, তার জন্য আমি অনেকটাই খেলনা ফেলে দিয়েছি। আর কয়েকটা আমার ছেলে রয়েছে সেগুলো রেখে দিয়েছি। আর এই যে একটা বিচ্ছু, বড় একটা বিচ্ছু, সেটাও রেখে দিয়েছি। যা যা ভেঙে গিয়েছে সেগুলো তো ফেলে দিয়েছি, যা যা রয়েছে তো সেগুলো একটু যত্ন করে রাখার চেষ্টা আর কি। আর এই যে দেখো ক্যামেরা, তো সেটাই। তো চলো শোকেসটা তো পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এদিকে কাপড় রাখি, কাপড়ের এগুলো তো আমি রোজই পরিষ্কার করি, কেননা আমি কাপড় যখন বের করি তখন আমার পরিষ্কার করতেই হয়। এদিকে আমি পুরো আমার কাপড় চোপড় রাখি, আর এদিকে আমার ছেলের কাপড় চোপড় রাখি আর কি, উপর থেকে নিচ পর্যন্ত ছেলের কাপড় চোপড় রাখি।
উফ, পুরো হাঁপিয়ে গিয়েছি বন্ধুরা, পুরো হাঁপিয়ে গিয়েছি। সারা ঘর পরিষ্কার করে নিলাম, এসব ঘর ঝাড়ু তোমরা দেখেছো, সব এগুলো মুছামুছি করে নিয়েছি। আর সারা ঘর সুন্দর করে একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়েছি, চৌকির তল থেকে আরম্ভ করে ওই রুমেরও সব পরিষ্কার করে নিয়েছি একদম যতটুকু মানে আমার ডেলি রুটিন। বন্ধুরা তোমাদেরকে না আমি ডেলি রুটিন দেখাইনি, কারণ ডেলি রুটিন যদি দেখাই না, মানে ঘর পরিষ্কার করা ডেলি রুটিন যেটা আমার রোজই আমি এগুলো সব পরিষ্কার করি। আর ওই রুমও তোমাদেরকে সেটা দেখাইনি, সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর রোজের রুটিন তোমাদেরকে আমি দেখাইনি, কারণ রোজের রুটিন যদি তোমাদেরকে দেখাইতে যাই যে ঘর পরিষ্কার আমি কীভাবে করি, সকালবেলা আমি চা খাওয়ার পর কীভাবে ঘর পরিষ্কার করি, সেগুলো দেখাতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য না আমি শর্টে তোমাদেরকে রান্না বাড়া করা আর পূজা দেওয়া সেগুলোই দেখিয়ে নিই। তো সব এদিকে করা হয়ে গিয়েছে, ঘর ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি। এখন লেগে গিয়েছে পেটে অনেক খিদা। আর আজকে ব্রেকফাস্টে আমার তোমাদেরকে বলেছে রুটি বানিয়েছি, আর কিছু তরকারি বানিয়ে নিই আজকে। আজকে কলা দিয়ে ছেলেকে দিয়ে দিয়েছি, জাহাজি কলা নিয়ে আসছিলো তোমাদের দাদাভাই কালকে, তো আমিও এখন জাহাজি কলা দিয়ে রুটি নিয়ে নিয়েছি। আর জলের বোতল রয়েছে সেগুলো ভরে নিয়েছি। এই দেখো নিয়ে নিলাম খাওয়ার ব্রেকফাস্ট। আর ঘর মুছতে হবে এখন, ঘর মুছবো, তারপর স্নান করে পূজা দেবো। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। যে রুটি আর কলা নিয়ে নিয়েছি, সাথে জলের বোতল দুটো ছিল, জলের বোতলগুলো ভরিয়ে নিয়েছি। তো এখন ব্রেকফাস্টটা করি, তারপরে ঘর মুছে স্নান করব। তো চলো বন্ধুরা, এদিকে আমি সব ঘরটা ঝাড়ু দিয়ে ঘর মুছে নিয়েছি। ঘর মুছে যে কাপড় যা ধোয়া ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর রোদ্রু প্রচুর চলে আসছে এখন, একদম গরম লেগে যাচ্ছে। সকালে তোমাদেরকে বলছিলাম যে রোদ্রুটা এখন খুব ভালো লাগে, কিন্তু না, এখন বেলা হয়েছে প্রায় 11টা, তো সেই জন্য রোদ্দুরটা খুব চলে আসছে। আর এদিকে দেখো আমি ঘর একদম পুরো পরিষ্কার করে আজকে ঝকঝক ঝকঝক করে মুছে নিয়েছি। আজকে ঘরটা খুব সুন্দর লাগছে আমার, এদিকে সব পরিষ্কার করেছি, সেই জন্য খুব ভালো লাগতেছে। আর তারপর আমি আর পূজাটাও দিয়ে নিয়েছি। আর এই রুমটা পুরো অন্ধকার, মাত্র পূজা দিলাম, কারণ এই দরজাটা আমি সবসময় বন্ধ রাখি। তো চলো পূজাটা দিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে বেশি বড় বড় করব না, কারণ ঘরের কাজ দেখাতে দেখাতে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো যদি আমি তোমাদেরকে রান্না বাড়া দেখাতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর মানে ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যত যত পারো শেয়ার করে দিও। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো, তাহলে নিশ্চয়ই আমি একটু এগিয়ে যাব। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করছো, সেই জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকেও আমি এইভাবে সাপোর্ট করব যে যারা যারা মানে ভিডিও করছো, মানে ব্লগ করছো, তাদেরকেও আমি অনেকটা চ্যানেলকে আমি ফলো করি, অনেকটা চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করেছি। তো সেটাই, তো সবাই আমার পাশে থাকো, আমিও তোমাদের সবাই পাশে থাকবো। তো নতুন দিনে কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের পাশে আবারও চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ সুস্থ থাকো, সাবধানে থাকো। তো বাই বাই।